হ্যালো এভরিওয়ান, অরিন ট্রাভেলস মূলত নতুন একটা আপডেট চমকের মতো একটি বাস বলা যায়। বাসটি যেহেতু তাদের পার্কিংয়ে রয়েছে, যার কারণে সম্পূর্ণ বাসের ভিউটা দেখা যাচ্ছে না। তবে নতুন একটি নিউ কোয়ালিটির বাস এটি, এবং বাসটির এসির দিক দিয়েও বলা যায়, এবং নতুন কালারে সমন্বিত মিশ্রণে একটি সুন্দর রকমের প্রিন্টিং বলা যাচ্ছে অরিন ট্রাভেলসের পরিবহনে যুক্ত হলো। সাথে বাসটির আমরা সরাসরি ব্যাক পার্টে চলে যাচ্ছি এবং ব্যাক পার্ট থেকে আমরা দেখাচ্ছি যে অরিন ট্রাভেলস পরিবহনটি এবং বাসটিতে কতটা লাইটিংয়ের আপডেট রকম হয়েছে সেটি কিন্তু এসির দিক দিয়ে আমরা যেটি লক্ষ্য করে থাকি সেটি কিন্তু আপডেট বোঝা যাচ্ছে এখন পর্যন্ত। এখন এই বাসটির এভাবে কোয়ালিটি সম্পূর্ণ রূপ যেন অরিন পরিবহনকে নিয়ে গেছে অন্যতম স্থান। এবং পরিবহনটির এখন বাসের সামনের পার্ট যেটি সেটি দেখতে যাচ্ছি। সামনের পার্টে ইউজ করেছে খুবই সম্পূর্ণ বাসের কোয়ালিটিতে পরিপূর্ণ। বাসটির এভাবেই পরিপূর্ণভাবে ইকোনমি ক্লাস পরিবহনটি এভাবেই যুক্ত হয়ে একটি সুন্দর রকম ব্যানার যুক্ত হয়ে এবং কালারগুলো যুক্ত করে চমৎকার মডেলই বলা যায়। যেটি আমরা লক্ষ্য করতে পারছি ব্যাক পার্টের যেই কালার ডিজাইনটির সাথে সামনের অংশে কিছুটা এভাবে কালার মিল রেখে করা হয়েছে। সাথে সামনে কতটা একটি হাইগার বাস হিসেবে বোঝা যাচ্ছে এবং বাসটি লাইটিংয়ের যে পার্ট সেটিতেও ডিজাইন করা হয়েছে এবং বাসটিতে অতিরিক্ত লাইটিং পার্ট অ্যাপ্লাই করেছে কিছুটা। এবং অরিন ট্রাভেলসের এই পরিবহনটির একটি বিশেষ বাসের তালিকায় অন্তর্ভুক্ত এবং বাসটিকে আপডেট রকম একটি কালার যেটি সেটি কিন্তু আমরা তুলে ধরেছি। বাসের আপডেট ধারাবাহিকভাবে এখানেই বাসটিকে তুলে ধরা হয়েছে। কেমন হলো বাসগুলো জানাতে পারছেন কমেন্টে, যাবতীয় মতামত কমেন্টে বলতে পারছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন বাসের আপডেট দেখতে। ধন্যবাদ।